এটা আমাদের মেয়ের মেয়ের জামাইয়ের জন্য এই জায়গাটা করা হয়েছে। আর এখানে মেয়ে মেয়ের জামাইকে আমরা মানে ফ্যামিলি খাওয়া দাওয়া হবে এখানে। তো সাজানোটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট লিখবে। সেনাকুঞ্জ মানে স্পেশাল, আর কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট লিখবে। আমাদের মেয়ে মেয়ের জামাইয়ের জন্য সাজানো জায়গাটা। তো এই তো আমার তো একটু ব্লগ বানানো লাগবে, তাই জন্য আমি সব জায়গাটা ঘুরে ঘুরে ব্লগ বানাচ্ছি। আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর বন্ধুরা আমার কেমন লাগছে আমাকে বলো তো আজকে সাজটা? একটু এক্সেপশনাল সাজলাম, সবসময় কাতান পরি, তো আজকে ভাবলাম যে একটু ভিনয়ের শাড়িটা পরি। আর এই শাড়িটা হচ্ছে ইন্ডিয়া থেকে নেওয়া ভিনয়ের শাড়ি। অবশ্যই তোমরা কমেন্ট লিখবে আপু শাড়িটা কোথা থেকে নিছো, শাড়িটা কেমন, শাড়িটা সুন্দর, শাড়িটা কোথা থেকে নিছো। তাই জন্য তোমাদের বলে দিচ্ছি শাড়িটা হচ্ছে ইন্ডিয়া থেকে নেওয়া, ভিনয়ের শাড়ি এটা।